আপনি আপনি আমাদেরকে বলেন যে কেমনে ভালো থাকি? এখানে প্রত্যেকটা মানুষ, ছাত্ররা, আমরা একটা সাধারণ দাবি নিয়ে রাস্তায় দাঁড়াইছিলাম, খুবই একটা সাধারণ দাবি নিয়ে রাস্তায় দাঁড়াইছিলাম। এখন আর রাগঢাক করার কিছুই নাই। আমরা ছাত্ররা খুব সাধারণভাবে শাহবাগে প্রথমে দুই ঘন্টা দাঁড়িয়েছি, চার ঘন্টা দাঁড়িয়েছি, তারপরের দিন ছয় ঘন্টা দাঁড়িয়েছি, তারপর দিন আট ঘন্টা দাঁড়িয়েছি। আপনারা তখন আমাদের কথা শুনেন নাই, আপনারা তখন আমাদেরকে ট্যাগিং ব্লেমিং করেছেন, রাজাকার বানিয়েছেন, জামাত বানিয়েছেন, শিবির বানিয়েছেন, আমাদেরকে মুক্তিযোদ্ধা বিরোধী বানিয়েছেন। এখানে যারা মন্ত্রী রয়েছে, বিভিন্ন মন্ত্রী বেফাস মন্তব্য করেছেন মন্তব্য করেছেন এবং তারা বলেছেন এই ধরনের আন্দোলন দমন করানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট। এভাবে প্রত্যেকটা জায়গায় আজকে এসে বলছেন সবকিছু দাবি মেনে নিচ্ছেন, নয় দফা মেনে নিচ্ছেন, আট দফা মেনে নিচ্ছেন। অর্থাৎ আমরা যখনই কোনো একটা কর্মসূচি দিয়েছি, ওই কর্মসূচি পরবর্তী কর্মসূচিতে না যাওয়া পর্যন্ত আগের কর্মসূচিতে কোনো রেসপন্স নাই। ভাই, আমরা হচ্ছে, আপনারা দেখেছেন যে আমরা কি পরিমাণ মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে গিয়েছি। আমরা আসলে ভালো নাই। দেশ যখন ভালো না থাকে, আমরা ঘুমের মধ্যে আমরা শুনি মুগ্ধ আমাদেরকে বলে, ভাই পানি লাগবে, পানি। দেখেন, মানে আমরা আমাদের ভাই, আমাদের মানে এই ধরনের প্রাণগুলাকে ইন্টেনশনালি স্টেট মেকানিজমের মাধ্য দিয়ে যখন হত্যা করা হয়, তখন আপনি বলেন ভাই কেমনে আমরা ভালো থাকি? আপনি আপনি আমাদেরকে বলেন যে কেমনে ভালো থাকি? এখানে প্রত্যেকটা মানুষ, ছাত্ররা, আমরা একটা সাধারণ দাবি নিয়ে রাস্তায় দাঁড়াইছিলাম, খুবই একটা সাধারণ দাবি নিয়ে রাস্তায় দাঁড়াইছিলাম। এটা ইন্টেনশনালি একটা স্টেট মেকানিজম বল প্রয়োগ করার মধ্য দিয়ে আমাদের কথা শুনতে চায় নাই। এটা বল প্রয়োগ করার মধ্য দিয়ে যত ধরনের বল প্রয়োগ সম্ভব, প্রথমে কথা দিয়ে, ব্লেমিং ট্যাগিং এর মধ্য দিয়ে, তারপরে টিয়ার শেল, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে সাউন্ড গ্রেনেড, তারপরে হচ্ছে রাবার বুলেট, তারপরে হচ্ছে ওই যে লোহার বুলেট, তারপরে অর্থাৎ সর্বোচ্চ পর্যায় পর্যন্ত ফোর্স অ্যাপ্লাই করে হচ্ছে যেখানে নির্বিচারে হত্যা করা হয়েছে, সেই জায়গায় আমরা কিভাবে ভালো থাকি? কেউ ভালো নাই, কেউ ভালো নাই। এটার এখানে bangladesh এর যাদের সচেতন মানুষ, যাদের চোখ আছে, যারা দেখে, যারা বুঝে, যাদের অ্যাটলিস্ট বিবেক আছে, যারা এখনো মেরুদণ্ড বিক্রি করে নাই, যাদের কোনো পদ নাই, যাদের কোনো পদবি নাই, যাদের কোনো ধরনের যাদের কোনো ধরনের স্তূপ স্তাবক না, রাষ্ট্রীয় স্তাবক না, যারা যাদের স্তাবকতার উপরে হচ্ছে চাকরি নির্ভর করে না, তারা কেউ ভালো থাকতে পারে না এবং তারা নিশ্চয়ই কেউ ভালো নাই।
হ্যাঁ, আহ সেটি হবার কথা, কারণ আপনি জানেন তো কতজন মানুষ ইতিমধ্যে মারা গেছে। আপনার তখন ইয়েতে ছিলেন, আমি জানি আপনার মনের মধ্যে সবচেয়ে বড় পাহাড় যাচ্ছে, আপনি কান্না করছেন।
আহ আমি নিজেও সত্যি কথা বলতে ঘুমোতে পারিনি। আপনাদের এতগুলি শিক্ষার্থীর রক্ত গেছে, জানি না কি হবে ভবিষ্যতে, কেন এতটা ভয়ঙ্কর অবস্থা আমাদের জনপদে জনপদ তৈরি হলো। আপনি মুগ্ধের কথা বলেছেন।
প্রধানমন্ত্রী আমাদেরকে এক পাশ একবার বলে যে আমার দরজা খোলা, আমার দরজা খোলা, আর আরেকদিকে কুমিল্লাতে হচ্ছে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা হচ্ছে গুলি চালানো হয়। আপনি বলেন, আপনারা বলেন, আমি রাজনীতি বাদ দিলাম, awamileague বাদ দিলাম, bnp বাদ দিলাম, জামাত বাদ দিলাম, আপনি বলেন, একদিকে আপনি বলছেন আপনার দরজা খোলা, আরেক পাশে আপনি গুলি করে মানুষ মারছেন। আইনমন্ত্রী আমাদেরকে বলছে আলোচনার জন্য, আবার ছয় জনকে, আবু সাইদকে যখন যেদিন হত্যা করা হয় আপনারা সবাই দেখেছেন, আবু সাইদের যে মামলাটা দেওয়া হয়েছিল, দেখেন আবু সাইদের মামলায় কি বলা হয়েছিল এতদিন পর্যন্ত? আবু সাইদের মামলায় লেখা হয়েছিল যে তাকে হচ্ছে ওই যে আন্দোলন কর্মীরা মারছে, কিন্তু আজকে যখন প্রেসারে পড়ছে তখন আবার আজকে হচ্ছে এসআই কে প্রত্যাহার করা হয়েছে। তার মানে আপনি মানে সবকিছু একটা স্টেট এভাবে চলতে পারে না, এভাবে হইতে পারে না। আমরা বাংলাদেশে জন্ম হয়ে এটা আমাদের কাছে যখন মনে হচ্ছে আমরা জাহান্নামে আছি, এই ধরনের অনুভূতির জন্য যারা আজকে এই সিচুয়েশন তৈরি করেছে তাদের সেটা দায়ভার নিতে হবে, তাদের সেটা দায়ভার নিতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে। কারণ এখানে হচ্ছে রেসপন্সিবিলিটি অফ অর্ডার তাদের নিতে হবে। তাদের অর্ডার দেওয়া, যখন রাষ্ট্রের সবকিছু ভালো কাজের তার যদি একজনের উপরে ক্রেডিট যায়, খারাপ কাজের যে দায়ভারটা তাকেই নিতে হবে, তাকেই নিতেই হবে, সেখানে আর অন্য কোনো বিকল্পের কোনো সুযোগ নাই।
জি, আহ, আপনি তার মানে তাকে নিতে হবে বলতে আপনি সরকারকে ইঙ্গিত করছেন, যদিও সরকার বলছে যে অন্য তৃতীয় কোনো।
আমি প্রধানমন্ত্রীকে আমি প্রধানমন্ত্রীকে বলছি, আমি প্রধানমন্ত্রীকে এখন আর রাগঢাক করার কিছুই নাই। আমরা ছাত্ররা খুব সাধারণভাবে শাহবাগে প্রথমে দুই ঘন্টা দাঁড়িয়েছি, চার ঘন্টা দাঁড়িয়েছি, তারপরের দিন ছয় ঘন্টা দাঁড়িয়েছি, তারপর দিন আট ঘন্টা দাঁড়িয়েছি। আপনারা তখন আমাদের কথা শুনেন নাই, আপনারা তখন আমাদেরকে ট্যাগিং ব্লেমিং করেছেন, রাজাকার বানিয়েছেন, জামাত বানিয়েছেন, শিবির বানিয়েছেন, আমাদেরকে মুক্তিযোদ্ধা বিরোধী বানিয়েছেন। এখানে যারা মন্ত্রী রয়েছে, বিভিন্ন মন্ত্রী বেফাস মন্তব্য করেছেন মন্তব্য করেছেন এবং তারা বলেছেন এই ধরনের আন্দোলন দমন করানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট। এভাবে প্রত্যেকটা জায়গায় আজকে এসে বলছেন সবকিছু দাবি মেনে নিচ্ছেন, নয় দফা মেনে নিচ্ছেন, আট দফা মেনে নিচ্ছেন। অর্থাৎ আমরা যখনই কোনো একটা কর্মসূচি দিয়েছি, ওই কর্মসূচি পরবর্তী কর্মসূচিতে না যাওয়া পর্যন্ত আগের কর্মসূচিতে কোনো রেসপন্স নাই। অর্থাৎ অর্থাৎ রাষ্ট্র যখনই অর্থাৎ এই যে এক ধরনের হযবরল অবস্থা, মানে এই হযবরল অবস্থার দায়ভার এই যে সাঈদ মারা গিয়েছে, মুগ্ধ মারা গিয়েছে, এই যে শহীদ হয়েছে, আপনি আমাকে কত ক্ষতিপূরণ দিবেন? দেখেন আজকে আমি গণভবনে গেলাম, আমি মেনে নিলাম এই যে কোটা দিয়ে আমি চাকরিটা, মেধা দিয়ে আমি চাকরিটা পাবো, আমি এই চাকরি দিয়ে আমি কি করব? আমার এই মুগ্ধকে কি আমি কি ফিরে পাবো? আবু সাঈদকে কি আমি ফিরে পাবো? এই কোটা, এই চাকরিটা দিয়ে আমি কি করব? এই চাকরির প্রয়োজন কি? আর আমি এই চাকরি দিয়ে কার গোলামি করব? যারা স্টেট মেকানিজমকে বল প্রয়োগ করার মধ্যে দিয়ে, রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করার মধ্য দিয়ে হত্যা করে, আমি তাদের কি স্তাবক হব? অর্থাৎ আমরা একটা যে বঙ্গবন্ধুর যে স্বপ্নের সোনার bangladesh ছিল, আমরা আমি আমি জানি না যে এই এটা থেকে আমরা কত দূরে পিছিয়েছি। এবং সবকিছুকে বলা হয় যে প্রধানমন্ত্রীকে ভুল বোঝানো হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে, কিছু হলেই বলা হয় প্রধানমন্ত্রীকে ভুল বোঝানো হচ্ছে। এই ধরনের ফ্যালাসি একটা রাজনীতিতে, এই ধরনের একটা রাষ্ট্র চালানোর ক্ষেত্রে এই ধরনের ফ্যালাসির কোনো ধরনের এই বিবেচনার কোনো ধরনের বিষয়ই নাই। অর্থাৎ যাদেরকে মৃত্যু হয়েছে, যারা শহীদ হয়েছে, যদি আমি বলছি শহীদদেরকে যদি প্রাণ দেয়া যায় তাহলে আন্দোলন নিয়ে বিবেচনা করা যেতে পারতো। কোনো ক্ষতিপূরণ, কোনো ক্ষতিপূরণ এই শহীদদের হচ্ছে প্রাণের মূল্য হতে পারে না। সুতরাং আজকের এই পর্যায়ে যে এসেছে আন্দোলনটি, এই পর্যায়ে আসার পিছনে সেটার সম্পূর্ণ দায়ভার রাষ্ট্রের, এবং সেটার ক্ষতিপূরণ রাষ্ট্রকে দিতে হবে। সেটার ক্ষতিপূরণ যে কোনো মূল্য তার পদত্যাগ করে, অর্থাৎ যে কোনো মূল্যে সেটার ক্ষতিপূরণ দিতে হবে। এবং সেটার একটাই পদ, সেটার একটাই ক্ষতিপূরণ, সেটা হচ্ছে পদত্যাগ। শুধুমাত্র পদত্যাগ না, সেটার পদত্যাগের পরে সেটার বিচার নিশ্চিত করতে হবে।
আচ্ছা, এই জায়গাতে আপনি তার মানে আপনারা প্রধানমন্ত্রীর আহ্বানকে সরাসরি প্রত্যাখ্যান করছেন, বরং আপনারা এখন যে যৌক্তিক কারণগুলি দেখাচ্ছেন কোনোভাবেই আহ সরকারের সাথে বা প্রধানমন্ত্রীর সাথে আলোচনায় যাওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু আপনারা তাদেরকেই হত্যাকাণ্ডের জন্য অভিযুক্ত করছেন, সুতরাং হত্যাকারীর সাথে আপনারা কোনোভাবেই আহ আলোচনা বসতে রাজি নন, এই এটা ক্লিয়ার। আমি একটু জানতে চাই যে আপনাদের ডিবি অফিসে
কোনোভাবেই না, কোনোভাবেই না। আমরা প্রথম দিকে প্রধানমন্ত্রীর সাথেও কোনো বক্তব্য করতে বক্তব্য চাই না। আমরা চেয়েছিলাম রাষ্ট্রের একটা সচিব থেকে অথবা রাষ্ট্রের একটা কোনো ধরনের দায়িত্বশীল মানুষ আমাদেরকে একটা আশ্বাস দিক যে তোমাদের কোটা সংস্কারটা আমরা করে দিব। এই আশ্বাসটা আমরা চেয়েছিলাম, তখন তো আমরা আশ্বাসটা পাই নাই। তাহলে সেটা না দিয়ে কি করেছে? সেটা না দিয়ে নির্বিচারে হত্যা করা হয়েছে। অর্থাৎ এই ভয়টা কিসের? আমার প্রশ্ন হচ্ছে, যখনই কেউ নীতিগত সংস্কারের কথা বলে, যখনই কেউ পদ্ধতিগত সংস্কারের কথা বলে, তাকে এই ট্যাগিং ব্লেমিং এর এই ভয়টা কেন করা হয়? কারণ আবার আমরা যখনই কোনো দাবি আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাই, তখনই আমাদেরকে বলতে হয় এটা একটা অরাজনৈতিক দাবি, এটা একটা অরাজনৈতিক দাবি। গণতান্ত্রিক একটা দেশে কেন আমাকে বারবার বলতে হবে অরাজনৈতিক দাবি? কেন রাজনৈতিক ভাবে কি কোনো দাবি কখনোই কি ভ্যালিড দাবি হইতে পারে না? অর্থাৎ আমরা একটা আন্দোলন করলে, ভ্যালিড একটা আন্দোলন করলেও আমাদেরকে আন্দোলনের তিরিশ মিনিট বক্তব্যের মধ্যে পনেরো মিনিট আমাদেরকে প্রমাণ করতে হয় আমরা অরাজনৈতিক, আমরা অরাজনৈতিক, আমরা অরাজনৈতিক। কেন অরাজনৈতিক হইলেই কি আন্দোলন, মানে আন্দোলনের দাবিটা ভ্যালিড হবে? রাজনৈতিক হইলে কি আন্দোলন ভ্যালিড হবে না?
রাইট।